কে দ্বীনি মজলিসে দুনিয়ার ভিতরে সর্বোত্তম জায়গা মসজিদের মধ্যে গুরুত্বপূর্ণ এই বৈঠকে আসার তৌফিক দান করছেন, শুক্রিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমাদের নায়েবে আমির অল্প সময়ে গুরুত্বপূর্ণ কথা বলছেন। আকলমান্দ ইশারা বস আস্ত, যে নাকি জ্ঞানী হয় অল্প কথার মাধ্যমে সে পুরো বিষয়টা বুঝতে পারে। আসল মূল ব্যাপারটা হলো এই যে বর্তমানে যে পরিবেশ বাংলাদেশে চলছে, মাঠ কিন্তু এক কথায় ইসলামী আন্দোলনের পক্ষে তৈরি হয়েছে। এখন কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতিকেই তার ফল দেয় না যতক্ষণ পর্যন্ত তার সাধ্য শক্তি অনুযায়ী চেষ্টা না করে। এখন মাঠ তো হামোয়ার, মাঠ তো আমাদের পক্ষে, কিন্তু সেই মাঠের ফসল আমাদেরকে নিয়ে আসতে হলে আমাদের করণীয় আছে। সেইটাই তাকিদ বা গুরুত্ব দেওয়ার জন্যেই আমাদের নায়েবে আমির কথাটা বলতেছিলেন। আজকে আমার খুশি লাগতেছে যে আজকে চরমোনাই ইউনিয়ন, চতুর্পাশে নদী, মাঝখানে একটা দ্বীপ, বাংলাদেশের হাজার হাজার ইউনিয়ন আছে, কিন্তু এই ইউনিয়নটা আজকে শুধু বাংলাদেশ নয়, তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা সহকারে আল্লাহ আজকে পরিচয় ঘটাইয়া দিচ্ছেন। এখন এই প্রশংসা এবং এই অবস্থান এটা ধরে রাখার দায়িত্ব সর্বপ্রথম আমাদের। আমাদের মুফতি সাহেব কথা বলতেছিলেন, আমিও বাস্তবতা বলছি যে অনেক ঘটনা বাংলাদেশে বিভিন্ন ধরনের অরাজকতা সহ বিভিন্ন কিন্তু ইতিমধ্যে ঘটে গেছে, কিন্তু চরমোনাই ইউনিয়নে বলতে গেলে তার ছোঁয়াও লাগে নাই। এটা শুধু আমরা বলি না, সর্বত্র কিন্তু এটা বলে। শুধু আমরা মুসলমান বলি তাই না। আমি সেদিন চিটাগংয়ে গেছিলাম একটা প্রোগ্রামে, সেখানে আমি বলতেছিলাম যে Islami andolan Bangladesh এবং অন্য অন্য দলগুলোর ভিতরে পার্থক্যটা কী, এটা বুঝাতে যে আমি বলছিলাম যে আজকে দেখেন বাংলাদেশের এই পরিবেশ পরিস্থিতিতে Islami andolan Bangladesh এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো তারা আজকে সংখ্যালঘু এবং বিজাতিদের তাদের উপাসনালয়, গির্জা, তাদের মন্দির, তাদের জানমাল, ইজ্জতের ব্যাপারে পাহারাদারের দায়িত্ব পালন করতেছে, পাহারা দিতেছে।
যখন দেশের ভিতরে প্রশাসন বলতে একেবারে তখন ভেঙে পড়েছিল, তখন রাস্তায় চলা যানজট কঠিন আকার ধারণ করেছে। সর্বপ্রথম Islami andolan Bangladesh এবং তার সহযোগী সংগঠনগুলো রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন যে সেই রংপুরে আমাদের যে আবু সাঈদ, তাকে যে মারা হলো, সেখানে তাদের সমবেদনা তাদের গার্জিয়ান সহ জানাবার জন্যেই আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীলরা সেখানে সর্বপ্রথম উপস্থিত হয়েছে। আমাদের নায়েবে আমির সহ দেখছেন আমাদের দায়িত্বশীলরা বিভিন্ন যারা নাকি আহত অবস্থায় আছে এবং বিভিন্ন গণকবর যাদেরকে দেওয়া হয়েছে, সেখানে সর্বত্র কিন্তু আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়াবার জন্যে, তাদের পরিবার পরিজনকে এক কথায় কিভাবে শান্তি পায় সেই পথটা বেছে নেওয়ার জন্যে আমরা চেষ্টা করেছি। এই কথা বলার মূল আমার লক্ষ্য উদ্দেশ্য হলো যে অন্য অন্য দলগুলো এই অবস্থায় এত মানুষ, এত ছোট ছোট বাচ্চা, এত ছোট ছোট বলতে গেলে ভবিষ্যৎ আমাদের বাংলাদেশের প্রজন্ম, মেধাবী মেধাবী ছেলেগুলোকে পাখির মতো গুলি করে বাংলার জমিনে লুটিয়ে ফেলা হলো। এই সব চিন্তা না করে এক শ্রেণীর তারা নামছে লুট করার জন্যে, জায়গা দখলের জন্যে, সন্ত্রাসীর জন্যে, চাঁদাবাজির জন্যে। এইটাই হলো Islami andolan Bangladesh এবং অন্যান্য মানব রচিত তন্ত্রমন্ত্র রাজনৈতিক দলগুলোর ভিতরে পার্থক্য। সেই হিসাবে আমি বলবো, যেহেতু আমাদের মুফতি ফয়জুল করিম সাহেব যে কথাটা বলেছেন যে বিশেষ করে চরমোনাই একটা ব্যক্তিও থাকবে না দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে এই দাওয়াত পৌঁছাবার দায়িত্ব আলহামদুলিল্লাহ আপনারা আগে পরে যে দায়িত্ব ভূমিকা পালন করেছেন আমরা খুশি। আজকে আপনাদের স্বতঃস্ফূর্ত এবং আপনাদের আনন্দ উদ্বেগ এটা আমাদেরকে আনন্দিত করে, আপনাদের অবস্থানকে আমাদের কাজের গতি আরও বাড়ায়া দেয়। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার তো মন বলছে যেভাবে প্রশাসন সহ সাধারণ মানুষের মধ্যে যেভাবে ইসলামী আন্দোলনের ব্যাপারে যে আন্তরিকতা তৈরি হয়েছে, অল্প দিনের ব্যবধানে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় Islami andolan Bangladesh এবং ইসলাম যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছিলেন আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছিলেন যে এই শান্তির এই বাহন হিসাবে, সেই শান্তি আল্লাহর রহমতে আমরা দেখতে পাবো।
আসলে মানুষ তো আব্বাজান রহমতুল্লাহি আলাইহির কথা আমার বারবার মনে পড়ছে। আব্বাজান ঢাকায় বলছিলেন যে আমার আফসোস হয় যে আজকে ইসলাম কি জিনিস, এটা আসলে আমি মানুষকে আমরা দেখাতেও পারলাম না, বোঝাতেও পারলাম না, আর এই আফসোস নিয়ে আজকে আমাদের সামনে ঘুমিয়ে আছে। আসলেই ইসলাম এমন এক শান্তির দূত বা এমন এক শান্তির নীতি আদর্শ, যেটা একটা পিপীলিকা পর্যন্ত তার স্বাধীনতা নিশ্চয়তা গ্যারান্টি। এই নীতি আদর্শ বাদ দিয়ে যারাই নাকি মানব রচিত তন্ত্র মন্ত্রের পিছনে ঘুরবে, শুধু এই 53 বছর, 53 বছর বাংলাদেশের স্বাধীনতায় আমরা দেখেছি, এবং আমরা সামনে যদি এর পরিবর্তনের যে চিন্তা না করি, এই অবস্থায় আমাদের দেখতে হবে। এই জন্য দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে আমাদের সকলকে একাত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এখলাস নিয়ে পরামর্শ করে আমরা যদি কাজ করতে পারি, আলহামদুলিল্লাহ, আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যে অল্প দিনের ব্যবধানে সেই সোনালি সূর্য আমরা বাংলাদেশে দেখতে পারবো ইনশাআল্লাহ। আমি আর কথা বেশি লম্বা করব না, আপনারা কষ্ট করে এসেছেন। আমি আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক। আমরাও দোয়া চাই আল্লাহ আমাদেরকেও যেন জাযায়ে খায়ের দানের মাধ্যমে আমরা সবাই পরামর্শ ভিত্তিক দ্বীনের খালেস খাদেম, দেশের প্রকৃত খাদেম হিসাবে, মানবতার প্রকৃত পাশে খেদমতের হিসাবে আল্লাহ আমাদেরকে যেন কবুল করেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।